পারবে, কেননা এটা বিশ্বের সব থেকে বড় দুর্গা তৈরি হচ্ছে।
কত ফুট হচ্ছে?
এটা 111 ফুট আমরা এখন বলছি, কিন্তু কিছুটা।
তো মায়ের যে মুখ, মায়ের মুখের উচ্চতাই আছে 10 থেকে 11 ফুট। এটা হচ্ছে মায়ের মুখ। প্রচুর কিন্তু ভয় লাগছে এই উপরে উঠতে, জানি না এই বাসের মধ্যে দিয়ে এই মধ্যে কিন্তু আমি উঠছি। তো আর এই হাই ফ্রেন্ডস, নমস্কার সবাইকে। তো আজকে আমি যাব রানাঘাটে। তোমরা জানো নিশ্চয়ই যে আর মাত্র 3 মাস কিন্তু বাকি রয়েছে দুর্গাপুজোর। তো আমি রানাঘাটে যাব, আর সেখানে কিন্তু রানাঘাটের পাশে কোথাও একটা জায়গায় কিন্তু তৈরি হচ্ছে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা, 111 ফুট যতটা জানতে পেরেছি। তো আমি সেখানে যাব, গিয়ে টোটালটাই কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, জানানোর চেষ্টা করব, দেখা এবং আমি দেখব এবং তোমাদেরকে দেখাবো। তো চলো আমি সেখানে যাচ্ছি, গিয়ে টোটালটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো যাওয়া যাক। তো আমি এখন রয়েছি রানাঘাট স্টেশনে, আর এখান থেকে আমি অটো ধরে কিন্তু যাব সেই
রানাঘাট থেকে কিন্তু অটো ধরে নিয়েছি, আর সেই অটো করে কিন্তু আমি যাচ্ছি সেই কামালপুরে। তো চলো যাওয়া যাক।
হাই ফ্রেন্ডস, আমি কিন্তু লাস্ট পর্যন্ত চলে এসেছি সেই কামালপুরে। আর এই মাঠে দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু রয়েছে সেই প্যান্ডেল, আর মাঠের মধ্যে কিন্তু তৈরি হচ্ছে সেই বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা, যেটা কিনা গ্রামের ভিতরে। আমরা এর আগে অনেক জায়গায় দেখেছি যে শহরে, বড় বড় টাউনে, বড় বড় সিটিতে কিন্তু রয়েছে মানে চমকদায়ক প্যান্ডেল এবং প্রতিমা। আর আজকে কিন্তু এইখানে এই গ্রামের ভিতরে, এই মাঠের ভিতরে কিন্তু তৈরি হচ্ছে বিশ্বের সব থেকে বড় প্রতিমা। আর তোমাদের একটু বলে দিই এখানে তোমরা কি করে আসবে। এটা হচ্ছে রানাঘাট প্ল্যাটফর্ম থেকে, মানে স্টেশনে নেমে প্ল্যাটফর্ম 3 নম্বরের উল্টো দিকে এসে কামালপুরের অটো ধরে কামালপুর অভিযান সংঘ বললেই তোমাদেরকে এইখানে এই ঠিক এই রাস্তার এখানে নামিয়ে দেবে। আর এখান থেকে ঠিক মাঠের ভিতরে কিন্তু রয়েছে এই প্যান্ডেলটি। তো চলো আমি এখন মাঠে যাব, সেই প্যান্ডেলের কাছে যাব এবং প্রতিমার কাছে যাব, কতটা তৈরি হয়েছে আর কিভাবে তৈরি হচ্ছে টোটালটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। চলো যাওয়া যাক। এই বাদিকে পাকা রাস্তা রয়েছে, আর পাকা রাস্তা থেকে ঠিক কিন্তু আমি নেমে পড়েছি মাঠে। আর তোমাদেরকে একটা জিনিস দেখায়, এই পাশে টোটালটা কিন্তু রয়েছে সবজির মাঠ, পুরো মাঠ কিন্তু মাঠের ভিতরে কিন্তু তৈরি হচ্ছে সেই প্যান্ডেল এবং প্রতিমা। আর এই যে ট্রাক্টরটা দেখতে পাচ্ছ, এটা মূলত হচ্ছে অসুর কিন্তু এখানেই তৈরি হবে। তো আমি এখানে এসে দেখতে পেলাম এক দাদা কিন্তু পা দিয়ে কিন্তু মাটি কিন্তু কিন্তু চটকাচ্ছেন। তো আমি দাদার সঙ্গে একটু কথা বলবো। তো চলো, তো আপনি কি করছেন?
আমি মাটি মাখছি।
এই মাটিটাই মূলত মায়ের গায়ে এসে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, এই মাটিটাই মায়ের গায়ে দেওয়া হবে।
মূলত এই যে মাটি মানে ঠাকুরটা তৈরি হচ্ছে কতদিন আগে?
এটা বৈশাখ মাসের থেকে শুরু হয়েছে।
মানে বৈশাখ মাস থেকে শুরু হয়েছে, তাই তো?
হ্যাঁ।
তো তোমরা দেখতে পাচ্ছ দাদা কিন্তু পা দিয়ে যে মাটিটা চটকাচ্ছে, এই মাটিটাই কিন্তু এই প্রতিমা রয়েছে এই গায়ে কিন্তু দেওয়া হবে। তো চলো, তো তোমাদেরকে একটু দেখাই, এই যে অসুরের যে মূর্তিটা রয়েছে, এই যে মূর্তিটা, এই যে অসুরের মূর্তি, আর এই আদলে কিন্তু তৈরি হবে ওই জায়গাটাতে। তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে, এই জায়গাটা কিন্তু সেম এই মূর্তিরই মূর্তি কিন্তু এখানে তৈরি হবে।
এই যে প্যান্ডেল,
এই প্যান্ডেলে কিন্তু এত বড় মূর্তি কিন্তু দাঁড় করানো কিন্তু সম্ভব নয়। আর তোমাদেরকে বলি, এই যে মূর্তি, এই মূর্তিটা কিন্তু মূলত এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাটা কিন্তু এইখানেই তৈরি হবে নতুন করে প্যান্ডেল। আর এইখানেই থাকবে কিন্তু সেই মায়ের মূর্তিটা। এইবার তোমাদের আমি মূর্তিটা টোটালটা একটু দেখাচ্ছি। এই প্রতিমা মূলত যে ডাইসে বা যে ডিজাইনের আদলে তৈরি হচ্ছে, মূলত সেটা কিন্তু এটাই রয়েছে। তো ঠিক এরকম করে এই ডিজাইনে কিন্তু তৈরি হবে আজকের যে 111 ফুটের যে মা প্রতিমা, সেটা কিন্তু তৈরি হবে এই আদলেই। মায়ের কিন্তু চূড়া, মাথার যে মুকুট, মুকুটের চূড়া কিন্তু এটা থেকে শুরু হয়েছে। এখান থেকে সুন্দর করে কিন্তু ডিজাইন করে কিন্তু করা হয়েছে। এটা কিন্তু চূড়া। আর মায়ের যে মুখমণ্ডল, এটা কিন্তু সে মায়ের মুখমণ্ডল। তো মায়ের যে মুখ, মায়ের মুখের উচ্চতাই আছে 10 থেকে 11 ফুট। এটা হচ্ছে মায়ের মুখমণ্ডল। আর এটা কিন্তু বিচালি দিয়ে কিন্তু তৈরি হচ্ছে মায়ের যে চুল, সেই চুল কিন্তু তৈরি হচ্ছে। আর এখানে পুরো টোটাল বডিটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, আসো। হাতটা দেখতে পাচ্ছ, হাতটাই রয়েছে প্রায় কম করে 10 থেকে 15 ফুটের উপরে। আর তোমাদের দেখাই, এইখানে কিন্তু শাড়ির যে কলকাগুলো, শাড়ির যে আঁচল, সেই আঁচলগুলো কিন্তু এইভাবে কিন্তু কলকা করে কিন্তু করা হচ্ছে। আর এর উপরে কিন্তু ফাইবারের যে ডাইস, সেটা কিন্তু মানে এটা বসা, এর উপরে ফাইবার ফেলে ডাইস করা হবে, তারপরে কিন্তু মূর্তিটা কিন্তু করা হবে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি এবং এখানে যে কর্মকর্তারা আছেন তাদের সঙ্গে কিন্তু কথা বলবো, কথা বলে টোটালটাই কিন্তু জেনে নেব এই মূর্তি সম্বন্ধে। তো চলো ওনাদের সঙ্গে একটু কথা বলা যাক। আর এদিকে কিন্তু রয়েছে মায়ের পা, পাটা প্রায় মূলত আমার হাইটের সমান হয়ে যাবে। যা
পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমেনাসি এবার তোরা বাসন।
মায়ের মূর্তিটা রয়েছে টোটালটা তোমাদেরকে দেখাচ্ছি। এই মায়ের মূর্তির সম্বন্ধে কিন্তু আমি এখানে এক দাদাকে পেয়েছি, এই দাদাকে, তো দাদার সঙ্গে আমি একটু কথা বলে নেবো। তো নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো।
তো তোমার নামটা যদি একটু বলো,
সুজয় বিশ্বাস, কামালপুর অভিযান সংঘ।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলতে বলবো। এই
সুজয় বিশ্বাস, কামালপুর অভিযান সংঘ।
তোমাদের এই যে উদ্যোগ, এটা মূলত কত বছরের?
এটা 55 বছরের পুজো।
আর এটা কত, এই যে আমি যে প্রতিমা দেখতে পাচ্ছি, মূলত এই যে প্রতিমা কি দিয়ে তৈরি হচ্ছে?
এটা ফাইবারের ঠাকুর তৈরি হচ্ছে। ফাইবারের যে প্রসেস আছে, প্রথমে মাটি দিয়ে তৈরি হয়, তারপরে ফাইবারের ডাইস উঠে, তারপরে তাতে ফাইবারের ঠাকুর তৈরি হয়।
তোমরা বুঝতে পারছো এটা কিন্তু মাটি দিয়ে কিন্তু তৈরি হবে না, মাটি দিয়ে প্রথমে এভাবে কিন্তু তৈরি করা হচ্ছে, তারপরে কিন্তু এর উপরে ফাইবার ফেলে ডাইস করে তারপরে কিন্তু মায়ের মূর্তিটা তৈরি হবে। আর মূলত কতদিন সময় লেগেছে?
এটা আমরা পয়লা বৈশাখে আমাদের খুঁটি পুজো হয়েছে, তো তারপর থেকে কাজ চলছে।
আর এখন প্রায় মা দুর্গা তো শেষের দিকে, এরপরে ওই অসুরের কাজ হচ্ছে। হ্যাঁ,
আর মায়ের যে এখন যে ট্রাকচারটা দাঁড় করানো হয়েছে মূলত কি কি দিয়ে তৈরি?
এটা তো বাঁশ মাটি, যেটা মাটি দিয়ে প্রথম তৈরি হয় সেই মাটির মূর্তিই আছে আমাদের। আর দুদিন বাদে থেকে আর কি ফাইবারের কাজ চালু হবে।
আর দুদিন বাদ থেকে ফায়ার কাজ চালু, মূলত কবে থেকে শুরু হয়েছে?
ফাইবার এটা ওই বৈশাখ মাস থেকে, পয়লা বৈশাখ থেকে চালু হয়েছে।
আশা করা যাচ্ছে কতদিন বাদে এটা শেষ হতে পারে?
না না, শেষ আমাদের তো ইচ্ছা রয়েছে পুজোর 15 দিন আগে আমরা এই কাজ কমপ্লিট করব।
আর এই প্রতিমা দেখতে মূলত কত সংখ্যক মানুষের ভিড় এখানে?
এটা তো আমরা বলতে পারবো না, তোমাদের মতো তো সবাই আসছে, এর মারফতে যা হচ্ছে দেশের তো লোক আসছে, দেশের বাইরের লোকও আসবে, এইভাবে আমাদের সাথে সবাই যোগাযোগ করছে।
আর কেউ যদি আসতে চায় তাদের জন্য কি বলবে আর কিভাবে তারা আসবে?
না, তাদের জন্য তো বলবো আমরা সবসময় এখানে তাদের স্বাগতম জানাবো। আর হচ্ছে আসবে হচ্ছে রানাঘাট থেকে, মূলত আমাদের এই দিক থেকে আসা সুবিধা। রানাঘাট স্টেশন থেকে নেমে স্টেশনের ডান দিকে আর কি, যদি বলো পূর্ব দিকে, ওদিকে এসে মোটামুটি ম্যাজিক অটো পাওয়া যায়। ওখান থেকে বললেই যে কামালপুর যাব, কামালপুর অভিযান সংঘ, যেখানে বড় পুজো হচ্ছে, তো এখানে নামিয়ে দেবে এক অটোতে।
নামিয়ে দেবে।
ওখান থেকে 13 কিলোমিটার রাস্তা হবে।
তো দাদা কিন্তু তোমাদের টোটালটাই কিন্তু জানিয়ে দিল এবং এখানে কিভাবে আসতে হবে সেটাও কিন্তু দাদা কিন্তু জানিয়ে দিল নিজের মুখে।
আর এটা সবাই জানতে পারবে, কেননা এটা বিশ্বের সব থেকে বড় দুর্গা তৈরি হচ্ছে।
কত ফুট হচ্ছে?
এটা 111 ফুট আমরা এখন বলছি, কিন্তু কিছুটা সিক্রেট থাকছে যেটা 111 ফুট থেকেও বড় হচ্ছে।
তো অনেক ইউটিউব মাধ্যমে কিন্তু আমি যতটা জানতে পেরেছি অনেকে বলেছে 150 ফুট বা তারও বেশি,
না না, 150 ফুট না, ওটা 111 থেকে বেশি হচ্ছে। কতটা বেশি হচ্ছে ওটা আমরা পরে বলবো।
মানে ওটা সিক্রেট থাকবে। তো আমি দাদাকে একটা কথা জিজ্ঞেস করবো, এখানে লাইটিং এর ব্যবস্থা কি আছে?
না, লাইটিং বলতে তো ধরুন ঠাকুরটাকে আমরা টোটালি লেজার লাইটের উপরে আর সার্ফি লাইট যেগুলো বলে আর কি, এটার উপরে থাকছে। লাইটিং একটা চমক থাকছে এখানে,
তো লাইটিং এর কিন্তু এখানে চমক কিন্তু থাকবে।
লেজার শোর ব্যাপার থাকছে। লেজার প্যান্ডেল তো এখানে থাকছে না, এখানে ওপেনে হচ্ছে।
আর প্যান্ডেলটা কেমন হতে পারে?
মানে ধরুন ফাইবারের ঠাকুর হচ্ছে তো জল বৃষ্টিতে কিছু হবে না, আর অত উপরে কেউ প্যান্ডেল করতে যাবে না। হ্যাঁ, ওই ওপেনেই থাকছে, লাইটিং এর একটা চমক থাকছে এখানে।
তো তোমরা দেখছো এখানে কিন্তু অনেক বিচালি কিন্তু পড়ে আছে, আর মূলত এই বিচালি দিয়ে কিন্তু এইভাবে কিন্তু তৈরি হচ্ছে সেই হাত এবং সেই কলকাগুলো এইভাবে কিন্তু তৈরি হচ্ছে বিচালি দিয়ে। আর এইখানে কিন্তু প্রচুর বিচালি কিন্তু কাটা রয়েছে। আর এই যে দাদা যে বললেন, এই এরকম বিচালির কুচি দিয়ে এবং এই ধানের চিটা দিয়ে এবং মাটি মিশিয়ে কিন্তু মায়ের সেই বডিতে মানে টাকচারে কিন্তু দেওয়া হচ্ছে। এখন উপরে উঠবো, আর উপরে উঠে কিন্তু টোটাল মূর্তিটা, ঠাকুরের যে মূর্তিটা আমি টোটালটা কিন্তু তোমাদের দেখাবো।
ঘাট।
তো চলো আমি এখন উপরে উঠছি। তো প্রচুর কিন্তু ভয় লাগছে এই উপরে উঠতে, জানি না এই বাসের মধ্যে দিয়ে এই মধ্যে কিন্তু আমি উঠছি। তো আর এইখান থেকে উঠে কিন্তু তোমাদের দেখাবো এই সিঙ্গেল বাস দিয়ে। তো আমি এখন উঠছি।
তো এই যে বাস দেখতে পাচ্ছ, এই বাস ধরে কিন্তু আমাকে পুরো ঠাকুরের মূর্তিটা কিন্তু দেখাতে হবে, ঠিক আছে? প্রচুর কিন্তু রিস্কের জায়গা। যাই হোক, তোমরা কিন্তু উঠতে যেও না এখানে, ঠিক আছে? তোমাদেরকে আমি দেখাবো। তো এই পাশে রয়েছে কিন্তু ঠাকুরের সেই মুখমণ্ডল, আর এদিকে ডান দিকে দেখাবো, ডান দিকে রয়েছে পা। তো টোটালটাই আমি তোমাদের এই উপর থেকে দেখাচ্ছি, চলো।
উপর থেকে কিন্তু ঠাকুরের মুখটা সত্যি খুবই কিন্তু সুন্দর কিন্তু লাগছে আমার কাছে। তো আশা করি তোমরা আসবে, তোমাদের কাছেও ভালো লাগবে। তো গত কয়েক বছর আগে আমি দেখেছিলাম আমাদের ওখানেই ছিল 60 ফুট ঠাকুর। তো সেখান থেকে আশা করি সেখান থেকে কিন্তু বেটার ঠাকুর কিন্তু এটা হবে এবং খুবই সুন্দর। আর এখানকার যত তথ্যগুলো কিন্তু আমি তোমাদেরকে দিয়েছি, টোটালটা কিন্তু এখানকার যারা কাজ করছেন তাদের কাছ থেকে জেনে এবং এখানকার যে পুজো কমিটি যারা আছেন তাদের কাছ থেকে জেনে কিন্তু আমি টোটাল সমস্ত তথ্যগুলো কিন্তু দিয়েছি এই ভিডিওতে।
তো উপরে কিন্তু প্রচন্ড গরম, এই গরমের মধ্যে কিন্তু তোমাদেরকে আমি টোটাল ঠাকুরের মূর্তিটা কিন্তু দেখানো তোমাদের চেষ্টা করলাম, তুলে ধরলাম। তো আমি এখন নামবো, যেহেতু এখানে প্রচুর গরম, তো আমি এখন নামছি। তো প্রচুর রিস্কে কিন্তু এখানে আমি উঠেছিলাম। তো তোমাদের একটা কথা বলি, তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করতে কিন্তু ভুলো না। চলো আমি নামি এখন, বাকিটা নিচ থেকে দেখাচ্ছি তোমাদের। আর একটা জিনিস বলি, এই যে দেখতে পাচ্ছ এখানে যে ড্রেন রয়েছে, এই ড্রেনগুলো মূলত যাতে বৃষ্টি যাতে হলে এই ড্রেন দিয়ে জল কিন্তু পাস হতে পারে, তার জন্য কিন্তু এই ড্রেনগুলো মূলত করে দেওয়া হয়েছে। পুরো মূর্তিটার পাশ দিয়ে কিন্তু এইভাবে ড্রেন রয়েছে।
আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে, আর এইখানে কিন্তু তৈরি হবে সেই অসুর, সেই অসুরের কিন্তু মুখমণ্ডল কিন্তু এইখানেই তৈরি হবে। তো সেইভাবে কিন্তু বাঁশগুলো কিন্তু সেটিং করে রাখা রয়েছে এখানে।
তো ফ্রেন্ডস, আজকে কিন্তু তুলে ধরলাম সেই কামালপুরের 111 ফুট দুর্গা মায়ের প্রতিমার মূর্তি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও।